সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি পণ্ডিতপুকুর হাটে। আজকে আপনাদেরকে জানাবো বিভিন্ন ধরনের মাছের দাম। তো চলুন আমরা এক এক করে জানি। হাংরি কি করে বেচছেন হাংরি? আর এই যে শিং মাছ কত? শিং 350। বড় সিলভার ওরা কি ট্যাংরা না গোলসা? মিশ। কত করে কেজি? 480। আরে পুঁটি কাপের ঠিকই লাগাছে গো। পুঁটি কাপ কত করে? 170। 170 পুঁটি কাপ। পাঙ্গাস কত দাদা? পাঙ্গাস কত?
130।
পাঙ্গাস 130। আর রুই?
রুই 200।
আর ছোট সিলভার
120।
120। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখছি যে উপচে পড়া ভিড়, আর বেলাও চলে গেছে, মাছ প্রচুর পরিমাণে এখনো হাটে আছে। তো আজকে বাজার অবশ্যই বুঝতেই পারছেন যে কীরকম যাচ্ছে, কারণ যারা চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু অলরেডি মাছ বিক্রি করা শুরু করে দিয়েছেন। কারণ যাদের পুকুরের মাছ রেডি ছিল, অর্থাৎ বড় হয়ে গেছে, তারা কিন্তু বেচা শুরু করে দিয়েছেন, যার জন্য কিন্তু সব ধরনের মাছের দাম একটু কমতেও শুরু করছে। চলো চলো চলো। কত করে?
120 টাকা কেজি ভাই।
120।
হ্যাঁ
আগে তো এটাই 200 বেচছেন না?
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজারে না খারাপ।
আজকে বাজার একের খারাপ।
হ্যাঁ,
এ তো দামি মাছ বারে।
হ্যাঁ, টাকি মাছ, টাকি মাছ।
আর পুঁটি কত করে? এই যে দেশি পুঁটি
পুঁটি বেশিচ্ছে এখন 80 টাকা কেজি।
মাত্র?
হ্যাঁ, খালি 80 টাকা কেজি।
তো বন্ধুরা, আমরা এই লাইনে যদি দেখি, আমি এর আগে আপনাদেরকে এই লাইনটা দেখালাম, তো ওখানে প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে। আর এই সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে।
এই চেংড়া বিয়া হচ্ছে না,
আজকে মাছের বাজার কি হবে জানি না।
চাইলে চেংড়া বিয়া হচ্ছে না, ভালো একটা পাচ্ছি।
এই দাদা, আপনি আজ তো মাছ প্রচুর পরিমাণে দেখেছি, আপনারা তো মাছ এইদিকে আসেন, এইদিকে আসেন।
হ্যাঁ দাদা, প্রচুর পরিমাণ দাদা মাছ।
মাছ তো বিক্রি করতে পারেননি,
না দাদা, মাছ বিক্রি করতে পারিনি দাদা।
তো এই মাছগুলো কখন বিক্রি হবে?
রাত রাত 10টা 9টা মাছ বিক্রি, 9টা 10টা বাজে।
9টা বাজে যাবে, 10টাও বাজতে পারে।
হ্যাঁ,
বাজার কি বোঝাচ্ছে, ঢিল যাচ্ছে নাকি?
বাজার ঢিল যাচ্ছে দাদা, বাজার আর ভালো যাচ্ছে না।
মাছ খাওয়ার মতো মানুষ নাই না? না মাছ অ্যাভেলেবল?
খাওয়ার মতোই মানে নেই, অ্যাভেলেবলই মাছ,
অ্যাভেলেবল মাছ।
অ্যাভেলেবল মাছ, কাস্টমারও কম,
কাস্টমার তো আমরা দেখেছি প্রচুর পরিমাণে ভিড়, নিতে চাচ্ছে না।
প্রচুর আমরা নিচ্ছে না তো, নিতে পারছে না, খালি
ও সবাই ওয়েট করছে যে আরও একটু দাম কমুক, আর
আরো দাম কমবে, আরো দাম কমবে, ধীরে করে রাত্রি কিনবে, তাও থাকবে, কিনে নিয়ে এখান যাবে,
এতে যদি রাত 10টাও বাজে তাও থাকবে। ওরে সর্বনাশ, তার মানে আপনার লস হয় হোক, ওরা সুবিধা ঠিক মতোই লুটাবে।
লস হয় হোক। হ্যাঁ।
তো গত হাট কেমন গেছে একটু যদি বলতেন?
কত হাট ভালো গেছে দাদা।
গত হাটে এরকম সময় সব বিক্রি হয়ে গেছিল,
আর মাছটা দেখা যায় কত হাটে
কিন্তু আজকে টা নিচ্ছে না, অনেক সর্বনাশ।
আজটা দিচ্ছে না।
আজকে কি আপনি কি কি মাছ নিয়ে আসছিলেন? এইগুলো
রুই কিনেছি, কত ইয়া কিনেছি, ওই আমার ওই কাকালি আজকে।
কই কে কিনছে কই? আচ্ছা আচ্ছা, আপনি যে মাছগুলো কিনছেন সেইগুলো একটু কত মন কিনছিলেন একটু যদি জানাতেন।
হ্যাঁ, মন দুয়েক
তো আপনারগুলো মোটামুটি বিক্রি হয়ে গেছে তাই না?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। আর সামান্য চারটা আছে, লজদা মাছ দিচ্ছি।
আপনার আর সামান্য আছে, যেহেতু আপনার পরিচিতি একটু বেশি এই জন্যে মানে এটা লস যাচ্ছে।
হ্যাঁ, লজদা মাছ দিচ্ছি। হ্যাঁ,
এই ছোট রুই কত করে বেচলেন?
এটা 140 টাকা কেজি।
এটা মিরকা না রুই?
মিরকা মিরকা রুই ভাই 60 টাকা কেজি, 160, তারপর 140।
এটা 140 আর ওটা 160। এই রুই তো আপনারা একসময় 200 টাকা করে বেচছেন, পাওয়া যায়নি না, এখন অ্যাভেলেবল।
200 পাওয়া যায়নি সিরিয়াল ধরে না, এখন অ্যাভেলেবল।
আর পাঙ্গাস তো লোড হয়ে গেছে। কত করে কেজি এটা? কত? মাত্র 80। দাদা পোবা কত করে বেচছেন? 240। পোবা 80 কেটে ফিডের দাম উঠবেই না এবারে। আচ্ছা, আজকে তো মাছের পর্যাপ্ত পরিমাণে লোড দেখেছি বাজারে, এটা কয়টা পর্যন্ত লাগবে বিক্রি হতে?
আল্লাহ বাকি জানে ভাই।
মানে সবাই খালি ঘুরিচ্ছে, মাছ নিচ্ছে না তাই না? দাম কমবে কখন? আপনার যা হয় হোক নাকি? তো বন্ধুরা দেখছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লোড হয়ে গেছে মাছের। তেলাপিয়া কত করে?
120।
120। কেউ নিতে চাচ্ছে না নাকি?
না পাগল
না সবাই চিন্তা করছে যে দাম আরো কমুক।
আরো কমবে, বলছি 100 লাগুক।
ওরে সর্বনাশ, খুব চালাক কাস্টমার।
চালাক মানে কি? ওখানে ভিডিও সারা দেওয়া যায়।
আমরা পর্যাপ্ত পরিমাণে ভিড় দেখছি। আসলে তারা বলছেন যে কেউ মাছ নিচ্ছে না, শুধু দেখছে। আমরা একটু শিং মাছের দাম জানি। দাদা শিং মাছ কত করে?
ওটা মাগুর দাদা।
মাগুরি শিং বলে, বলেন।
আচ্ছা বলেন, ওটা 250 টাকা কেজি। 250
250 টাকা কেজি। এটা তো 500 টাকা কেজি ছিল এক সময়।
সেটা ছিল, সেটা দেশিটা, এটা চাষে।
ও এটা অন্য। আজ রুই কত? রুই 200। এই বড় বড় রুই 200। বন্ধুরা আমরা একটা বড় দোকানে আসলাম, এখানে বড় বড় মাছ দেখতে পাচ্ছি। আর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। তো যারা বিক্রেতা রয়েছেন তারা বলছেন যে মাছ কেউ কিনছে না, শুধু দাম শুনে। দাম এখনো বেশি না আপনারা কমার অপেক্ষায় আছেন? এই তো সত্য কথা বের হয়ে এলো। এ পোবা কত করে বেচছ? 350। ওইদিকে তো দাম কম শুনলাম।
দাদা, আপনার বড় মাছ কত করে? এই যে এটা 220, 180। বাটা? ও দাদা, আজকে তো মাছ যা কিনছেন তাই আছে, মাছ যা কিনেছেন সেটাই তো আছে,
বিক্রি করছি আর তুলেছি স্যার।
বিক্রি হবে নি তো নাকি? তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, আর মাছ কিন্তু কিনছেন খুব কমই, তো কমার অপেক্ষায় রয়েছেন যারা বিক্রেতা রয়েছেন, তারা বলছেন যে দাম কমলেই কিনবো। ইয়ে মাছ কার, শোল মাছ কার, এইগুলো কত করে বেচলেন? ও
ভাই সব ভিডিও হচ্ছে, আমরা অনলাইনে ছেড়ে দেবো।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।